কালের কণ্ঠের একটি খবর, যখন আওয়ামী লীগ সরকার ৫ই আগস্ট পতন হয়, দুর্বার গতিতে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা যখন মাঠে নেমে গিয়েছিল এবং রক্তক্ষয়ী বিপ্লবের পর শেখ হাসিনা সরকারের পতন হয় এবং পতন হওয়ার পর শেখ হাসিনা পালিয়ে ইন্ডিয়া চলে যান। শেখ হাসিনা পালায়ন এবং ইন্ডিয়া চলে যাওয়ার পর সাংগঠনিক বিপর্যয় কাটিয়ে আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। দেশে বিদেশে আত্মগোপনে থাকা নেতাকর্মীদের ইতিমধ্যে যোগাযোগের একটি network তৈরি হয়েছে বলে তারা বিভিন্ন গণমাধ্যমে জানান দিচ্ছে। তৃণমূলের কেউ কেউ এলাকায় ফিরতে শুরু করেছে বলেও জানা গেছে। কর্মী সমর্থকদের মনোবল চাঙ্গা করতে গণ অভ্যুত্থান ৩ মাস পর সম্প্রতি আনুষ্ঠানিকভাবে প্রথম কর্মসূচিতে দেখা গেছে আওয়ামী লীগকে। তবে এখনই সরকার বিরোধী আন্দোলনে নামার পরিকল্পনা নেই বলে শীর্ষ নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে। ৫ই আগস্টের পর নেতারা আত্মগোপনে চলে যাওয়ার নেতৃত্ব শূন্যতায় চরম বিপর্যয়ের মুখে পড়েছে আওয়ামী লীগ। ৩ মাস পর সেই বিপর্যয় কাটিয়ে ওঠার চেষ্টা করছে দলটি। দেশ বিদেশে আত্মগোপনে থাকা নেতাকর্মীদের মধ্যে যোগাযোগ একটি network তৈরি হয়েছে বলেও তারা জানিয়েছে। আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক খালেদ মাহমুদ চৌধুরী বিবিসি বাংলাকে বলেন, নিয়মিতভাবে এখন আমরা নেতাকর্মীদের সাথে মাধ্যমে যোগাযোগ হচ্ছে, ফোন আলাপ, বিভিন্ন মাধ্যমে নেতাকর্মীদের সাথে আমরা যোগাযোগ রক্ষা করে যাচ্ছি। এমনকি তৃণমূলের নেতাদের সঙ্গে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার একাধিকবার ফোন আলাপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, সেটা তো আপনারা জানেন। যদিও ফোন আলাপের আসল কি না বিবিসির পক্ষ থেকে স্বাধীনভাবে সেটি যাচাই করা এখনো হয়নি বলে জানিয়েছেন তিনি। তবে দলটির সভাপতির সঙ্গে যোগাযোগ হচ্ছে সেটি অবশ্য স্বীকার করেছে এই নেতাকর্মীরা। তিনি আরও বলেন, শুধু নেতাকর্মীদের সঙ্গে না, সাধারণ কর্মীদের সঙ্গে আমাদের নেত্রীর যোগাযোগ রয়েছে। বিভিন্ন বিষয়ে তিনি আলাপ আলোচনা করছেন এবং নির্দেশনা দিয়ে যাচ্ছেন বলে তারা জানিয়েছে। মূলত দলের দিশেহারা নেতাকর্মীদের মনোবল চাঙ্গা করে বিপর্যস্ত আওয়ামী লীগকে ফের সাংগঠনিক করার উদ্দেশ্যে শেখ হাসিনা সরাসরি কথা বলেছেন বলে দলটির নেতারা জানিয়েছেন। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহারুদ্দিন নাসিম বলেছিলেন, আত্মগোপনে থাকার পরও আমাদের নেতাকর্মীদের মধ্যে যোগাযোগ স্থাপিত এখনো রয়েছে। পরিস্থিতি বিবেচনা করে গণমানুষের জন্য যেন ধরনের কর্মসূচি গ্রহণ করার প্রয়োজন সেটি আমরা করব বলে তিনি জানিয়েছেন। awamileague কর্মী নির্ভর রাজনৈতিক দল, ফলে এই নেতাকর্মীরা কোথায় আছে সেটা বড় কথা না, বিবিসি বাংলাকে বলেন খালেদ মাহমুদ চৌধুরী। সম্প্রতি যুক্তরাজ্য রাজ্যভিত্তিক বাংলা মাধ্যমের চ্যানেল এসে সাক্ষাৎকার দেওয়া সাবেক পররাষ্ট্রমন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ বলেছেন, awamileague কখনো ফুরিয়ে যায়নি, awamileague ফুরিয়ে যাওয়ার নয়। awamileague সচেতনভাবে এখনও চুপ আছে বলে তিনি গণমাধ্যমকে জানিয়েছেন। তিনি আরও বলেন, এখনও যদি আমরা রাজনৈতিক কর্মসূচি দিয়ে মাঠে নামতাম তাহলে সরকারের পক্ষ থেকে আবার অনেকে বলতো যে আমাদের কারণে তারা রাষ্ট্র পরিচালনা করতে পারছে না, আমরা এই কারণে আমরা একটু চুপ আছি বলে তিনি জানিয়েছেন। এবং আমাদের আমরা যদি এখন আন্দোলন করি তাহলে সরকার বিভিন্ন অভিযোগ করবে যে তাদের কারণে আমরা সরকার পরিচালনা ঠিকভাবে করতে পারছি না। অন্তর্বর্তী সরকার কখন ব্যর্থ প্রমাণিত হয় দলটি এখন সেই অপেক্ষায় আছে। যদি অন্তর্বর্তী সরকার ব্যর্থ হওয়ার আমরা উপক্রম দেখি তাহলেই আমরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ব বলে তিনি স্বীকার করেছেন। এবং তিনি বলেছেন, রাজনৈতিক বিশ্লেষক ডক্টর জোবায়দা নাসরিন বিবিসি বাংলাকে বলেন, রাজনীতি ফিরে আসতে হলে আওয়ামী লীগকে জনগণের ম্যান্ডেট নিয়ে ফিরে আসতে হবে, আর সেটির জন্য কর্তৃত্ববাদী শাসন চালানোর জন্য ভুক্তভোগী সাধারণ জনগণের কাছে আওয়ামী লীগের ক্ষমা চাওয়া উচিত বলে তিনি বলেছিলেন। এই অভিমত দিয়েছেন আর একজন রাজনৈতিক বিশ্লেষক এবং লেখক মহিউদ্দিন আহমেদ। তিনি বলেন, ক্ষমা চাইলে তো এদেশের মানুষের ক্ষমা করে দেয়, কিন্তু বাস্তবতা হচ্ছে awamileague এখন ক্ষমা চায়নি এবং চাইবে বলে মনে হচ্ছে না। কারণ ক্ষমা চাইলে তাদের রাজনীতিতে আর থাকতে পারবে না বা রাজনীতি করা তাদের সম্ভব হবে না বলে তারা বিবিসিকে জানিয়েছে। আসলে এ থেকে জানা যায়, বিভিন্ন নেতাকর্মীদের সাথে তারা আত্মগোপনে থেকেও যোগাযোগ রক্ষা করে যাচ্ছে এবং এই সরকারের কখনো দুর্বলতা পেলে তারা আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে বলেও তো বিভিন্ন গণমাধ্যমকে তারা জানান দিচ্ছে। আসলে এটা সময়ের বিষয়, এটা একটি রাজনৈতিক বিষয়, এটা দেখার বিষয় আসলে ভবিষ্যতে কি হয়। ধন্যবাদ সবাইকে।